হোলি কে সামনে রেখে অনুষ্ঠিত হলো পাঁচ দিন ব্যাপী জমজমাট মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জানা গেছে, খানাকুলের রাজহাটিতে অঙ্কুর ক্লাবের মহিলা শাখা সংগঠন অনন্যার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় বর্ষের বসন্ত উৎসব। আজকের এই বসন্ত উৎসবে আবির খেলা ও মিষ্টি বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পাশাপাশি সঙ্গীত, নৃত্য, আবৃত্তির মাধ্যমে চলে আজকের এই অনুষ্ঠান। এই বসন্ত উৎসবকে সামনে রেখে রাজহাটি রামমোহন ময়দান তথা অঙ্কুরের মাঠে অনুষ্ঠিত হয়েছে পাঁচ দিন ব্যাপী মেলা। পাশাপাশি প্রত্যেক দিন সন্ধ্যায় বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেই জানা গেছে। রাজহাটির অঙ্কুর ক্লাবের মহিলা শাখা সংগঠন অনন্যার পক্ষ থেকে খানাকুলের সমস্ত মানুষজনদের পাঁচ দিনের মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়।
এটা অঙ্কুরের উদ্যোগেই আমরা অনন্যা গঠন করেছি, আমরা অনন্যা হয়েছি। বিগত দু বছর ধরে আমরা শুরু করেছি এই বসন্ত উৎসব। তো আজকে হোলি উৎসবে সবাইকে প্রথমেই জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আর প্রথমে আমরা শুরু করেছি রাধা গোবিন্দর পায়ে আবির দিয়ে মালা পরিয়ে, তারপরে এবার সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানকারই সব আমাদেরই সব ছেলে মেয়েরা নাচ গান এসব হয়েছে। পাঁচ দিন ব্যাপী আমাদের একটু মেলা আছে, পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান আছে। আর খানাকুলের সমস্ত মানুষকে মানে আমন্ত্রণ জানাই, সবাই আসুন, আমাদেরকে সহযোগিতা করুন, এখানে অনুষ্ঠান দেখুন, মেলা দেখুন, মেলা থাকবে। আর
কতটা আনন্দ করছেন আপনারা?
খুব খুব আনন্দ করছি, খুব আনন্দিত আমরা সবাইকে পেয়ে, পাশে পেয়ে, আমাদের সবাই সহযোগিতা করার জন্য। বিশেষ করে কালাচাঁদ দা, আমাদের কালাচাঁদ চৌধুরী আছেন, শ্যাম আছেন, এখানে রাজীব চৌধুরী, রাজীব পারিয়াল আছেন। আচ্ছা, আমাদের অঙ্কুরের সদস্য হচ্ছে সুশীল আছে, অরুণ আছে, সবাই আছে, গোবিন্দ আছে, এরা আমাদের পাশে খুবই আছে, সমিত কুণ্ডু আছে। হুম,
আজকে এখানে বসন্ত উৎসবে দেখতে পেলাম সমস্ত মহিলারা রয়েছেন, এনারা কি সকলে অঙ্কুরের সদস্য না রাজহাটির মানুষজনও আছে এখানে?
অঙ্কুরের সদস্যও আছে, রাজাটির মানুষও আছে, সবাই একত্রিত একত্রিত হয়ে আমাদেরকে সহযোগিতা করছে, আনন্দ দিচ্ছে বা আনন্দ পাচ্ছে এরা।
আচ্ছা,
হ্যাঁ, খুব আনন্দিত আমরা, সবাইকে ধন্যবাদ।
পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে এখানেই তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিনব্যাপী অনুষ্ঠান আছে, সন্ধ্যে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত অনুষ্ঠান আছে, মেলাও থাকবে, বিভিন্ন মেলা।
পাশাপাশি মেলাও থাকছে। আপনার নাম?
আমার নাম শেফালি সামন্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা রাজহাটি, রামমোহন ময়দান।
আমরা তো সকাল থেকেই খুব আনন্দ মজা করছি। তো এটা হচ্ছে মহিলা একটা স্বেচ্ছাসেবী সংস্থা অনন্যা। তো আমরা সকাল নটা থেকে এই প্রোগ্রামটা শুরু করেছি, প্রচণ্ডভাবে মজা করছি। সকাল থেকে নাচ গান আবৃত্তি সব কিছুই চলছে, আর প্রচুর এখানে মেলাও বসেছে। আর এটা আমাদের দ্বিতীয় বছর, তো প্রথম বছরের ন্যায় এই বছরে আরও বড় করেই প্রোগ্রামটা আমাদের করা হচ্ছে। তো মোটামুটি আমরা সবাই খুবই খুশি এবং আপনারাও সবাই আসুন এখানে, আমাদের এই দোল উৎসবে সবাই মিলিত হয়ে একসঙ্গে আনন্দ করুন, আমরা এটাই চাই। আর আমাদের দোল উৎসবে আমরা আবির খেলা, তার মিষ্টিমুখ সব কিছুই হচ্ছে। সবাই আপনারা পাশে থাকুন আর আসুন আমাদের অনন্যায় এখানে দোল খেলতে, আমরা এটাই চাই। আর এই অনুষ্ঠানটা পাঁচ দিন ধরে চলবে।
কদিন ধ- কদিন ধরে চলবে এই অনুষ্ঠানটা?
সন্ধ্যের পরে বিভিন্ন ধরনের প্রত্যেক দিনই প্রোগ্রাম থাকছে, প্লাস আমাদের সাথে মেলা, বিভিন্ন স্টল, খাবারের স্টল, সবই সব কিছুই থাকছে। আর প্রত্যেক দিন সন্ধ্যায় আমাদের নানান ধরনের প্রোগ্রাম থাকছে।
আচ্ছা, আজকের অনুষ্ঠানের শুরুয়াতে কেমন মানুষের সাড়া পেলে?
সে তো খুবই সুন্দর। আমাদের প্রথম যে প্রোগ্রামটা শুরু হয়েছিল সেটা হচ্ছে আমাদের একটা গান দিয়ে শুরু হয়েছিল। তো গানটা গাওয়ার পরে আমাদের তারপর ডান্স শুরু হয়। আস্তে আস্তে প্রত্যেকটা প্রোগ্রাম পার্ট বাই পার্ট হতে চলছে। এখনও আমাদের প্রোগ্রাম হচ্ছে, হয়তো আর বারোটা পর্যন্ত আমাদের প্রোগ্রামটা চালু থাকবে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, মজা হবে। আপনারা আসুন, মজা করুন, আমরা এটাই চাই।
কি নাম তোমার?
আমার নাম পৌষালী চৌধুরী।
স্টুডিও, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.
Action.
হ্যালো, কারো গাড়ির চাবি একটি মাঠে পাওয়া গেছে। গাড়ির চাবি অর্থাৎ মোটর সাইকেলের চাবি একটি পাওয়া গেছে। গাড়ি নিয়ে যেতে পারবেন না, এখান থেকে একটু নিয়ে যাবেন।
Take it away, take it all my heart. Take it away, take it all my life. How can it be, gonna be one? Take it away, take it all my heart.